বাগেরহাটে নাই কোনো বাঘের দেখা, তবুও নাম তার বাগেরহাট। আর এই রাজারহাটে রাজ্য নাই, নাই কোনো রাজা, তবুও নাম তার রাজারহাট। দেখেছি দিন, দেখেছি রাত, আবার দেখেছি ভোর। আজকে আমরা দেখতে চলেছি রাজারহাট শহর। রাজারহাটের বিখ্যাত সুপারি যদি খান একটুখানি, খুশি হয়ে যাবেন সবার নানি। আমরা যতই করি কানাকানি, কুড়িগ্রাম জেলার রাজারহাটের বিখ্যাত সুপারি তা আমরা ভালো করেই জানি। দর্শক মণ্ডলী, আজকে আমরা এই রাজারহাট শহর আপনাদেরকে দেখানোর পাশাপাশি এই রাজারহাট শহর সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। রাজারহাট উপজেলা। রাজারহাট উপজেলা বাংলাদেশের কুড়িগ্রাম জেলার একটি প্রশাসনিক এলাকা। এই উপজেলার মোট আয়তন একশো পঁয়ষট্টি দশমিক উনষাট বর্গ কিলোমিটার। এই উপজেলাটি জেলা সদর থেকে পশ্চিম দিকে অবস্থিত। এই উপজেলার উত্তরে ফুলবাড়ী উপজেলা ও লালমনিরহাট সদর উপজেলা, দক্ষিণে উলিপুর উপজেলা ও রংপুর জেলার পীরগাছা উপজেলা, পূর্বে কুড়িগ্রাম সদর উপজেলা, পশ্চিমে লালমনিরহাট সদর উপজেলা ও রংপুর জেলার কাউনিয়া উপজেলা অবস্থিত। রাজারহাট উপজেলা একটি সংসদীয় এলাকা যা রাজারহাট, কুড়িগ্রাম সদর ও ফুলবাড়ী নিয়ে গঠিত। রাজারহাট উপজেলা ষাটটি ইউনিয়ন নিয়ে গঠিত, যেমন Gharialdanga union, Sinai union, Rajarhat union, Chakirbasa union, Bidyananda union, Umar Masjid union, Nazim Khan union. আবার এ উপজেলায় রয়েছে একশো আশিটি গ্রাম, রয়েছে চোদ্দটি কলেজ, উচ্চ বিদ্যালয় রয়েছে বত্রিশটি, মাদ্রাসা রয়েছে তেইশটি, সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে উনপঞ্চাশটি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে সাতষট্টিটি। ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে মসজিদ রয়েছে তিনশো বিশটি, মন্দির রয়েছে সাতান্নটি, পূজা মণ্ডপ রয়েছে একশো পনেরোটি, ঈদগাহ মাঠ রয়েছে পনেরোটিরও অধিক। রাজারহাট উপজেলায় রয়েছে বেশ কয়েকটি দর্শনীয় স্থান, তার মধ্যে ঠাটমারি বধ্যভূমি, চান্দামারি মসজিদ, মেকুরটারি মসজিদ, ব্যাপারীপাড়া শাহী মসজিদ, কোটেশ্বর শিব মন্দির, চতুর্ভুজ শিব মন্দির, পাঙ্গা জমিদার বাড়ি, সিন্দুরমতি দিঘি, চাকিরপাশা বিল, ঘড়িয়ালডাঙ্গা জমিদার বাড়ি, ঘড়িয়ালডাঙ্গা বিল, আমতলী সর্বজনীন দুর্গা মন্দির, অসিন গাছ ও বুড়িরহাট বাঁধ। এ উপজেলায় অর্থনীতিতে মোট আবাদি জমি তিরিশ হাজার একশো নয় দশমিক তিরিশ একর। অর্থকারী ফসল ধান, গম, আলু, পাট, তামাক, সরিষা, সুপারি, বাঁশ, আখ ও ভুট্টা প্রভৃতি। এ উপজেলায় পাকা রাস্তা রয়েছে একশো উনষাট দশমিক বত্রিশ কিলোমিটার, কাঁচা রাস্তা রয়েছে দুইশো আটানব্বই দশমিক চৌত্রিশ কিলোমিটার, রেলপথ রয়েছে ষোলো কিলোমিটার ও নৌপথ রয়েছে সাতষট্টি নটিক্যাল মাইল। রাজারহাটের নাম কেন রাজারহাট হলো তা নিয়ে ব্যাপক মতভেদ থাকা সত্ত্বেও কেউই সঠিক কারণটি বের করতে পারেননি। বারোশো শতকের প্রথম দিকে রংপুরের সেন বংশের শাসন শুরু হয়। সেন বংশের সর্বশেষ রাজা ছিলেন নীলধ্বজ চন্দ্র সেন ও নীলম্বর সেন। রাজা নীলম্বর সেন ছিলেন খুব শক্তিশালী। তিনি অনেক যুদ্ধ জয়লাভ করেছিলেন। তার রাজধানী ছিল চত্রা নামক স্থানে। এ চত্রা বর্তমানে রাজারহাট উপজেলার বিদ্যানন্দন ইউনিয়নে অবস্থিত। এখানে ছিল শক্তিশালী রাজা নীলম্বরের দুর্গ। চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে গৌড়ের সুলতান হোসেন শাহ আক্রমণ করেন নীলম্বরের রাজ্য। তিস্তা নদীর পারে উভয় পক্ষের তুমুল যুদ্ধ হয়েছিল। এ যুদ্ধে রাজা নীলম্বর পরাজিত হয়ে চতুর্ভুজ দুর্গে অবস্থান নেন। চতুর্ভুজ দুর্গ ছিল চারদিক নদী বেষ্টিত, সেনই নদী, সাতবন নদী এবং ধরলার মোহনায় অবস্থিত। নীলম্বরের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করেন সুলতান হোসেন শাহের পুত্র নাসির উদ্দিন আবুল মুজাফফর নসরত শাহ। স্থানীয় লোকজন রাজার স্মৃতি ধরে রাখার জন্য এলাকার নামকরণ করেছেন রাজারহাট। পূর্বে রাজারহাট ছিল একটি ইউনিয়ন মাত্র। তদানীন্তন সময়ে পুলিশ প্রশাসনের প্রয়োজন হেতু পাকিস্তান সরকার এখানে একটি পুলিশ ফাঁড়ি স্থাপন করেন। সত্তরের আন্দোলনের সময়ে সেটি উঠিয়ে দেওয়া হয়। পরে উলিপুর থানার অধীনস্থ চারটি ইউনিয়ন ও লালমনিরহাট থানার তিনটি ইউনিয়ন সহ মোট ষাটটি ইউনিয়নের সমন্বয়ে রাজারহাট থানা ঘোষণা হয়। পরবর্তী সময়ে রাজারহাট উপজেলা ঘোষণা হয় এবং উনিশশো তিরাশি সালে চোদ্দ সেপ্টেম্বর রাজারহাট উপজেলা কার্যক্রম শুরু হয় ও একটি দ্বিতল ভবন নির্মাণ করা হয়। রাজারহাট উপজেলার মোট জনসংখ্যা এক লক্ষ বিরানব্বই হাজার ছয়শো উনআশি জন। তার মধ্যে পুরুষের সংখ্যা এক লক্ষ দুই হাজার চব্বিশ জন ও মহিলা সংখ্যা নব্বই হাজার চারশো পঁয়ষট্টি জন। ভোটার সংখ্যা মোট এক লক্ষ চার হাজার দুইশো আঠাশ জন। তার মধ্যে পুরুষ বাহান্ন হাজার পনেরো জন ও মহিলা বাহান্ন হাজার দুইশো তেরো জন। ভালোবাসি প্রকৃতি, ভালোবাসি সৌন্দর্য। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন এবং আমাকে ভালোবাসেন তারা আমার গর্ব। দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।